আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ছয়ের ক সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনীর পাঁচ ও ছয় নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি পাঁচ ও ছয় নং প্রশ্ন। প্রথমে আমরা পাঁচ নং প্রশ্ন ও তার পরবর্তীতে ছয় নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। পাঁচ নং প্রশ্ন, প্রশ্নে বলা হয়েছে তিন সমস্ত তিন ভাগ চার মিটার ও দুই সমস্ত এক ভাগ তিন মিটার দৈর্ঘ্যের দুটি ফিতা একত্রে কত মিটার? লক্ষ্য করি এখানে দুইটি ফিতার কথা বলা হয়েছে, যার মধ্যে একটি হচ্ছে তিন সমস্ত তিন ভাগ চার মিটার ও অন্যটি হচ্ছে দুই সমস্ত এক ভাগ তিন মিটার। এখন এই দুইটি ফিতা একত্রে কত মিটার হবে তা আমাদের নির্ণয় করতে হবে। লক্ষ্য করে দেখো, আমরা যদি এই দুইটি ফিতাকে একসঙ্গে পরিমাপ করার চেষ্টা করি তাহলে প্রথম ফিতার সঙ্গে দ্বিতীয় ফিতা যোগ করতে হবে, তাহলেই শুধুমাত্র আমরা বলতে পারবো দুইটি ফিতা একত্রে কত মিটার হবে। তাহলে চলো আমরা যোগ করার চেষ্টা করি। তবে এখানে একটি লক্ষণীয় বিষয় যে তিন সমস্ত তিন ভাগ চার মিটার ও দুই সমস্ত এক ভাগ তিন মিটার দুইটি সংখ্যাই কিন্তু মিশ্র ভগ্নাংশ। আমরা সকলেই মিশ্র ভগ্নাংশের যোগের নিয়ম শিখে এসেছি। এই দুইটি সংখ্যাকে যোগ করতে হলে প্রথমেই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তারপর অপ্রকৃত ভগ্নাংশ থেকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তারপর লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তাহলে চলো আমরা সমাধান করার চেষ্টা করি। সমাধান তিন সমস্ত তিন ভাগ চার যোগ দুই সমস্ত এক ভাগ তিন। মিশ্র ভগ্নাংশ দুটিকে প্রথমেই অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করি। আমরা সকলেই জানি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হলে হরের জায়গায় হরকে ঠিক রেখে এই হরকে পূর্ণ সংখ্যা তথা তিনের সঙ্গে গুণন করতে হবে এবং একই সঙ্গে লব তিনের সঙ্গেও যোগ করতে হবে। প্রথম মিশ্র ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশের কাজ শুরু করার পর মাঝের যোগ চিহ্ন দেওয়ার পর একইভাবে পরবর্তী মিশ্র ভগ্নাংশটিকেও অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশের জন্য হরের জায়গায় হরকে ঠিক রেখে পূর্ণ সংখ্যার সঙ্গে হরকে গুণন করি, অর্থাৎ হর তিন গুণন পূর্ণ সংখ্যা দুই এবং এরই সঙ্গে যোগ করব আমরা লব এক। এখন স্বাভাবিক হিসেবটি করে নেই। হরের জায়গায় হর ঠিকই থাকবে, লবের জায়গায় চারকে তিনের সঙ্গে গুণন করলে বারো এবং যোগ অবস্থায় রয়েছে তিন, তারপরে দুইটি ভগ্নাংশের মাঝখানে যোগ চিহ্ন রয়েছে। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশের হরের জায়গাতেও তিন রয়েছে এবং উপরে তিন আর দুই গুণন করলে ছয় এবং যোগ অবস্থায় রয়েছে এক। বারো এবং তিন যোগ করলে পনেরো এবং নিচে রয়েছে চার। এরপর মাঝের যোগ চিহ্ন ছয় আর এক যোগ করলে সাত এবং নিচে ভাগ অবস্থায় রয়েছে তিন। মিশ্র ভগ্নাংশ থেকে আমরা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে ফেলেছি। এখন এই অপ্রকৃত ভগ্নাংশগুলোকে যোগ করার চেষ্টা করি। তবে যোগ করার পূর্বে লক্ষ্য করতে হবে এরা সমহর বিশিষ্ট অবস্থায় রয়েছে কিনা। লক্ষ্য করে দেখো দুইটি ভগ্নাংশের হর চার ও তিন, এরা সমান নয়, অর্থাৎ সমহর বিশিষ্ট নয়, তাই এদেরকে সমহরে প্রকাশ করতে হবে। আমরা সকলেই সমহরে প্রকাশের নিয়ম জানি। প্রথমেই দুইটি সংখ্যার লসাগু বের করে প্রাপ্ত লসাগুর সাথে ভগ্নাংশগুলোর হর ভাগ করে প্রাপ্ত ভাগফল লব হরের সঙ্গে গুণন করলেই সমহর বিশিষ্ট ভগ্নাংশ পাওয়া যাবে। তাহলে চলো দেরি না করে আমরা ভগ্নাংশ দুটিকে সমহরে প্রকাশ করার চেষ্টা করি। এখানে ভগ্নাংশগুলোর হর তিন, চার। তিন এবং চার পরস্পর সহমৌলিক সংখ্যা হওয়ার কারণে এদেরকে সরাসরি গুণন করে লসাগু বের করা যায়। অতএব লসাগু সমান তিন গুণন চার সমান বারো। লসাগু বের করা হয়ে গেলে এখন প্রাপ্ত লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ এখানে প্রাপ্ত লসাগু বারোকে ভাগ করব প্রথম ভগ্নাংশের হর চার দিয়ে। বারোকে চার দিয়ে ভাগ করলে তিন। এখন প্রাপ্ত ভাগফল দিয়ে প্রথম ভগ্নাংশে লব হরকে গুণন করতে হবে। অতএব পনেরো ভাগ চার প্রথম ভগ্নাংশ সমান, যেহেতু আমাদের লব হরকে প্রাপ্ত ভাগফল দিয়ে গুণন করতে হবে তাই লব পনেরো সঙ্গে গুণন করব তিন দিয়ে। একইভাবে হর চারের সঙ্গেও গুণন করব তিন দিয়ে। পনেরোকে তিন দিয়ে গুণন করলে পঁয়তাল্লিশ, আবার চারকে তিন দিয়ে গুণন করলে বারো। প্রথম ভগ্নাংশের কাজ শেষ। এরপর পুনরায় একইভাবে প্রাপ্ত লসাগু বারোকে ভাগ করব দ্বিতীয় ভগ্নাংশের হর তিন দিয়ে এবং ভাগফল হবে চার। একইভাবে প্রাপ্ত ভাগফল চার দিয়ে দ্বিতীয় ভগ্নাংশে লব হরকে গুণন করি। দ্বিতীয় ভগ্নাংশ সাত ভাগ তিন সমান, যেহেতু প্রাপ্ত ভাগফল দিয়ে লব হরকে গুণন করতে হবে তাই উপরে সাত গুণন চার এবং একইভাবে নিচে তিন গুণন চার। লবের জায়গায় সাত গুণন চার সমান আটাশ এবং নিচে তিন গুণন চার সমান বারো। লক্ষ্য করে দেখো এখন দুইটি ভগ্নাংশের হরই বারো, যা সমহর বিশিষ্ট। তাহলে সমহরে প্রকাশিত হয়ে গেলে এখন আমরা যোগ করার চেষ্টা করি। অতএব প্রশ্ন ছিল তিন সমস্ত তিন ভাগ চার যোগ দুই সমস্ত এক ভাগ তিন সমান তিন সমস্ত তিন ভাগ চার ভগ্নাংশকে অপ্রকৃত অবস্থায় পেয়েছিলাম পনেরো ভাগ চার যোগ দ্বিতীয় ভগ্নাংশকে অপ্রকৃত অবস্থায় পেয়েছিলাম সাত ভাগ তিন। দুইটি ভগ্নাংশকে আমরা সমহরে প্রকাশ করেছি। পনেরো ভাগ চারের পরিবর্তে পঁয়তাল্লিশ ভাগ বারো যোগ সাত ভাগ তিনের পরিবর্তে আটাশ ভাগ বারো। এখন দুইটি ভগ্নাংশই কিন্তু সমহারে প্রকাশিত হয়েছে, তাহলে যোগ করি। আমরা সকলেই জানি সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোকে যোগ করতে হলে হরের জায়গায় সমহরকে লিখে উপরের লবগুলোকে যোগ করে লিখতে হবে, অর্থাৎ পঁয়তাল্লিশ যোগ আটাশ। এখন পঁয়তাল্লিশ এবং আটাশকে যোগ করি, পাঁচ এবং আট যোগ করলে তেরো, তেরো এর তিন, হাতে থাকে এক, সেই এক আমরা যোগ করব দুইয়ের সঙ্গে, দুই এবং এক মিলে তিন, তিন আর চার যোগ করলে সাত। তাহলে আমরা প্রাপ্ত যোগফল পেয়েছি তিয়াত্তর ভাগ বারো, যা একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা চাইলেই এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। এর জন্য হর বারো দ্বারা লব তিয়াত্তরকে ভাগ করি। লক্ষ্য করতে হবে বারো তিয়াত্তরের মধ্যে কতবার যাবে। আমরা বারোকে কয়েকটি সংখ্যা দিয়ে গুণন করতে থাকি। বারোকে পাঁচ দিয়ে গুণন করলে ষাট, বারোকে ছয় দিয়ে গুণন করলে বাহাত্তর। লক্ষ্য করি বাহাত্তর কিন্তু তিয়াত্তরের আশেপাশের সংখ্যা, তাহলে বলা যায় বারো তিয়াত্তরের মধ্যে ছয়বার যাবে এবং গুণফল হবে বাহাত্তর। এখন তিয়াত্তর থেকে বাহাত্তর বিয়োগ করলে এক। লক্ষ্য করি এখানে ভাগফল ছয়, ভাগশেষ এক এবং ভাজক বারো। আমরা সকলেই জানি ভাগফলকে পূর্ণ সংখ্যার জায়গায় লিখতে হয়, ভাগশেষকে লবের জায়গায় এবং ভাজক বারোকে হরের জায়গায় লিখব। তাহলে দুইটি সংখ্যার যোগফল পেয়েছি ছয় সমস্ত এক ভাগ বারো। অতএব দুইটি ফিতা একত্রে ছয় সমস্ত এক ভাগ বারো মিটার। উত্তর ছয় সমস্ত এক ভাগ বারো মিটার। এই ছিল আমাদের পাঁচ নং প্রশ্নের সমাধান। এরপর ছয় নং প্রশ্ন। ছয় নং প্রশ্নে বলা হয়েছে গীতার কাছে এক সমস্ত পাঁচ ভাগ ছয় লিটার ও মামুনের কাছে তেরো ভাগ আট লিটার জুস আছে। এখন প্রশ্ন হচ্ছে এই গীতা এবং মামুনের মধ্যে কার কাছে বেশি পরিমাণে জুস আছে এবং কত বেশি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো এখানে গীতার কাছে এক সমস্ত পাঁচ ভাগ ছয় লিটার ও মামুনের কাছে তেরো ভাগ আট লিটার। স্বাভাবিক দৃষ্টিতে আমরা বুঝতে পারছি না কার কাছে বেশি রয়েছে। এইটা যদি সরাসরি পূর্ণ সংখ্যায় বা লিটারে দেওয়া থাকতো তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারতাম কার কাছে বেশি রয়েছে এবং কত বেশি রয়েছে। কিন্তু এখানে আমরা দুইটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি, একটি মিশ্র ভগ্নাংশ ও একটি অপ্রকৃত ভগ্নাংশ। এই দুইটার মধ্যে কোনটা বেশি এবং কোনটা কম এইটা বের করার জন্য আমাদেরকে নির্দিষ্ট একটি এককে আনতে হবে। তাহলে প্রথমেই সমাধান লিখে কার কাছে কি পরিমাণ জুস রয়েছে লিখে নিই। সমাধান, গীতার কাছে আছে এক সমস্ত পাঁচ ভাগ ছয় লিটার, এক সমস্ত পাঁচ ভাগ ছয় একটি মিশ্র ভগ্নাংশ, প্রথমেই আমরা এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করি, বা হরের জায়গায় ছয়কে ঠিক রেখে পূর্ণ সংখ্যা একের সঙ্গে গুণন করলে ছয়কে ছয় এবং তার সঙ্গে পাঁচ লব যোগ করলে পাঁচ আর ছয় মিলে এগারো, অর্থাৎ এগারো ভাগ ছয় লিটার জুস। এবং মামুনের কাছে আছে তেরো ভাগ আট লিটার জুস। এখন লক্ষ্য করি গীতার কাছে এগারো ভাগ ছয় এবং মামুনের কাছে তেরো ভাগ আট লিটার জুস রয়েছে। আমরা কিন্তু স্বাভাবিকভাবে বুঝতে পারছি না কার কাছে বেশি রয়েছে এবং কার কাছে কম রয়েছে, কেননা এই দুইটি সংখ্যা কিন্তু একটি নির্দিষ্ট এককে দেওয়া নেই। আমাদেরকে একটি নির্দিষ্ট এককে আনতে হবে। ভগ্নাংশকে একটি নির্দিষ্ট এককে আনার জন্য আমরা একটি নিয়ম জানি। আমরা জানি সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর মধ্যে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড় এবং যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। এখান থেকে আমরা বুঝতে পারছি আমরা যদি দুইটি ভগ্নাংশকে সমহরে প্রকাশ করি তাহলে ভগ্নাংশ দুটি লব ও হরের পার্থক্য করে কার কাছে বেশি ও কার কাছে কম রয়েছে খুব সহজেই বের করতে পারবো। তাহলে ভগ্নাংশ দুটিকে আমরা সমহরে প্রকাশ করার চেষ্টা করি। এর জন্য প্রয়োজন ভগ্নাংশের হরগুলোর লসাগু। আমরা লিখে নেই। এখন ভগ্নাংশগুলোর হর ছয় কমা আট, ছয় এবং আটে লসাগু বের করার চেষ্টা করি। বিভিন্ন উপায়ে লসাগু বের করা সম্ভব হলেও এখানে আমরা ইউক্লিডীয় পদ্ধতি ব্যবহার করব। তোমরা চাইলে অন্য কোনো পদ্ধতিতেও ভগ্নাংশগুলোর হরের লসাগু বের করতে পারো। ইউক্লিডীয় পদ্ধতিতে সংখ্যা দুটিকে সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। ছয় এবং আট জোড় সংখ্যা হওয়ার কারণে এদেরকে দুই দ্বারা ভাগ করা সম্ভব। দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন এবং দুই দিয়ে আটকে ভাগ করলে চার। তিন এবং চার পরস্পর সমমৌলিক সংখ্যা হওয়ার কারণে আর কোনো মৌলিক সংখ্যা দিয়ে এই দুইটি সংখ্যাকে ভাগ করা সম্ভব নয়। অতএব লসাগু সমান দুই গুণন তিন গুণন চার সমান চব্বিশ। এখন প্রাপ্ত লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। এখন প্রাপ্ত লসাগু চব্বিশকে ভাগ করব প্রথম ভগ্নাংশের হর ছয় দিয়ে। চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে চার এবং প্রাপ্ত ভাগফল চার দিয়ে প্রথম ভগ্নাংশে লব ও হরকে গুণন করি। প্রথম ভগ্নাংশ এগারো ভাগ ছয়, লব ও হরকে গুণন করতে হবে প্রাপ্ত ভাগফল চার দিয়ে। তাহলে লব এগারো গুণন চার এবং হর ছয় গুণন চার। এগারোকে চার দিয়ে গুণন করলে চুয়াল্লিশ এবং ছয়কে চার দিয়ে গুণন করলে চব্বিশ। তাহলে প্রথম ভগ্নাংশকে সমহরে রূপান্তরিত করা শেষ। এরপর দ্বিতীয় ভগ্নাংশের পালা। একইভাবে আমরা প্রাপ্ত লসাগু চব্বিশকে ভাগ করব দ্বিতীয় ভগ্নাংশের হর আট দিয়ে। চব্বিশকে আট দিয়ে ভাগ করলে তিন। এখন প্রাপ্ত ভাগফল তিনকে দ্বিতীয় ভগ্নাংশে লব ও হরের সঙ্গে গুণন করতে হবে, অর্থাৎ লব তেরোর সঙ্গে গুণন করতে হবে তিন এবং একইভাবে হর আটের সঙ্গে গুণন করতে হবে তিন। তেরোর সঙ্গে তিন গুণন করলে উনচল্লিশ এবং আটের সঙ্গে তিন গুণন করলে চব্বিশ। লক্ষ্য করে দেখো দুইটি ভগ্নাংশকেই কিন্তু আমরা সমহরে প্রকাশ করতে পেরেছি। প্রথম ভগ্নাংশটি চুয়াল্লিশ ভাগ চব্বিশ এবং দ্বিতীয় ভগ্নাংশটি উনচল্লিশ ভাগ চব্বিশ। দুইটি ভগ্নাংশের হর চব্বিশ। তাহলে আমরা কিন্তু জানি সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর মধ্যে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড় এবং যে ভগ্নাংশটির লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। এখন আমাদের দুইটি ভগ্নাংশ, এদেরকে সমহর চব্বিশ করার পর দেখতে পাচ্ছি প্রথম ভগ্নাংশের লব চুয়াল্লিশ এবং দ্বিতীয় ভগ্নাংশের লব উনচল্লিশ। তাহলে চুয়াল্লিশ উনচল্লিশের থেকে বড় হওয়ায় এখানে প্রথম ভগ্নাংশের লব বড় এবং দ্বিতীয় ভগ্নাংশের লব ছোট, এবং শর্ত অনুযায়ী আমরা জানি যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, অর্থাৎ চুয়াল্লিশ ভাগ চব্বিশ ভগ্নাংশটি উনচল্লিশ ভাগ চব্বিশের থেকে বড়। এখন চুয়াল্লিশ বড় উনচল্লিশের থেকে, যেহেতু এরা সমহর বিশিষ্ট তাই লব বড় হওয়ার কারণে সম্পূর্ণ ভগ্নাংশটি বড় হবে, অর্থাৎ চুয়াল্লিশ ভাগ চব্বিশ বড় উনচল্লিশ ভাগ চব্বিশের থেকে। তাহলে যেহেতু চুয়াল্লিশ ভাগ চব্বিশ বড় তাই এটার পরিমাণও বেশি, এবং এই চুয়াল্লিশ ভাগ চব্বিশ রয়েছে প্রথম ভগ্নাংশ অর্থাৎ প্রথম গীতার কাছে। তাহলে আমরা বলতে পারি গীতার জুসের পরিমাণ বেশি এবং মামুনের জুসের পরিমাণ কম। অতএব চুয়াল্লিশ ভাগ চব্বিশ পেয়েছিলাম প্রথম ভগ্নাংশ এগারো ভাগ ছয় থেকে, আর উনচল্লিশ ভাগ চব্বিশ পেয়েছিলাম তেরো ভাগ আট থেকে। তাই আমরা বলতে পারি এগারো ভাগ ছয় বড় তেরো ভাগ আটের থেকে। এগারো ভাগ ছয় গীতার এবং তেরো ভাগ আট মামুনের। সুতরাং গীতার জুসের পরিমাণ বেশি। আমাদের কিন্তু প্রশ্নে দুইটি সমাধান চেয়েছিল। প্রথম সমাধান হচ্ছে কার কাছে জুসের পরিমাণ বেশি। আমরা কিন্তু সেই প্রশ্নটির সমাধান করে ফেলেছি যে গীতার কাছে জুসের পরিমাণ বেশি। এখনও কিন্তু একটি প্রশ্ন অবশিষ্ট রয়েছে, তা হচ্ছে কত বেশি। আমরা সকলেই জানি যার কাছে বেশি রয়েছে তার কাছ থেকে কমকে বিয়োগ করলেই কত পরিমাণ বেশি তা বের করা যায়। তাহলে আমরা গীতার জুসের পরিমাণ থেকে মামুনের জুসের পরিমাণ বিয়োগ করলেই বলতে পারবো কত বেশি জুস গীতার কাছে রয়েছে। এখন মামুনের কাছে ছিল এগারো ভাগ ছয়, যা পরিমাণে বেশি। এখন এখান থেকে বিয়োগ করতে হবে মামুনের যে পরিমাণ ছিল এগারো ভাগ ছয় থেকে তেরো ভাগ আট বিয়োগ করার জন্য এদেরকে সমহরে প্রকাশ করতে হবে। আমরা কিন্তু সমহরে প্রকাশ করেই ফেলেছি। এগারো ভাগ ছয়ের পরিবর্তে চুয়াল্লিশ ভাগ চব্বিশ এবং তেরো ভাগ আটের পরিবর্তে উনচল্লিশ ভাগ চব্বিশ। এখন আমরা বিয়োগ করি। সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোকে বিয়োগ করার জন্য হরের জায়গায় সমহরকে লিখে মাঝখানের বিয়োগ চিহ্ন অনুযায়ী প্রথম ভগ্নাংশের লব চুয়াল্লিশ থেকে দ্বিতীয় ভগ্নাংশের লব উনচল্লিশ বিয়োগ করি। এখন চুয়াল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ করতে হবে। এখন চুয়াল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ করলে পাঁচ এবং ভাগ অবস্থায় রয়েছে চব্বিশ। তাহলে এই পাঁচ ভাগ চব্বিশ লিটার পরিমাণ জুস গীতার কাছে বেশি ছিল। অতএব গীতার জুসের পরিমাণ মামুনের চেয়ে পাঁচ ভাগ চব্বিশ লিটার বেশি। আমাদের প্রশ্নে দুইটি উত্তর চেয়েছিল, একটি হচ্ছে কার কাছে জুসের পরিমাণ বেশি ও কত বেশি। আমরা দুইটি প্রশ্নের সমাধানই বের করতে সক্ষম হয়েছি। প্রথম প্রশ্নের উত্তর গীতা এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর পাঁচ ভাগ চব্বিশ লিটার। তাহলে এই ছিল আমাদের এই অনুশীলনীর পাঁচ ও ছয় নং প্রশ্নের সমাধান। আশা করি অঙ্ক দুইটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।